তিনটি ট্রলার সহ 49 জন মৎস্যজীবী নিখোঁজ। তাদের খোঁজে নতুন করে আজ হেলিকপ্টার নামানো হচ্ছে। দুর্যোগের সতর্কবার্তা পেয়ে গভীর সমুদ্র থেকে ফেরার পথে নিখোঁজ তিনটি ট্রলার। তিনটি ট্রলারে মোট 49 জন মৎস্যজীবী রয়েছেন বলে জানা গিয়েছে। ট্রলারগুলির খোঁজে মৎস্য দপ্তর ইতিমধ্যেই উপকূলরক্ষী বাহিনীকে জানিয়েছে। তল্লাশিতে নেমেছে কোস্টগার্ড। কাকদ্বীপ ঘাট থেকে এফবি বাবা নীলকণ্ঠ ও ডায়মন্ড হারবার মৎস্য বন্দর থেকে এফবি শ্রীহরি ও এফবি মারিয়া নামে তিনটি ট্রলার মাছ ধরতে গত 8 ও 9 সেপ্টেম্বর গভীর সমুদ্রে পাড়ি দেয়। নিম্নচাপের জেরে ঝোড়ো হাওয়া ও সমুদ্র উত্তাল হয়ে উঠতে পারে। আবহাওয়া দপ্তরের এই সতর্কবার্তা পেয়ে ট্রলারগুলি উপকূলের দিকে ফিরছিল। মৎস্য দপ্তর সূত্রে জানা গিয়েছে, শনিবার থেকে ওই ট্রলার তিনটির সঙ্গে কোনোভাবেই যোগাযোগ করা যাচ্ছে না। সময় যত বাড়ছে, উদ্বিগ্নে রয়েছেন নিখোঁজ মৎস্যজীবীদের পরিবারগুলি। সোমবার সকাল থেকে মৎস্যজীবী পরিবারের সদস্যরা মালিকের বাড়ির সামনে ভিড় জমিয়েছেন। নিখোঁজ তিনটি ট্রলারে মোট 49 জন মৎস্যজীবী রয়েছেন। মৎস্যজীবী পরিবারের সদস্যদের অভিযোগ, এখনও পর্যন্ত তাদের কোনো খবর দেওয়া হয়নি। জানা গিয়েছে, দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকার কারণে সব মৎস্যজীবী ট্রলার নিয়ে সমুদ্র থেকে উপকূলে ফিরে এসেছে। কিন্তু উপকূলে ফেরার সময় কয়েকটি ট্রলারের মেশিন ও ওয়্যারলেস বিকল হয়ে যায়। ওই ট্রলারগুলির সঙ্গে কোনোভাবেই যোগাযোগ করা যাচ্ছে না। বিষয়টি উপকূলরক্ষী বাহিনীকে জানানো হয়েছে। কাকদ্বীপ ফিশারম্যান ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক বিজন মাইতি বলেন, তিনটি ট্রলারের সঙ্গে কোনোভাবেই যোগাযোগ করা যাচ্ছে না। ওই তিনটি ট্রলারে মোট 49 জন মৎস্যজীবী রয়েছেন। আজ সকাল থেকে উপকূলরক্ষী বাহিনী হেলিকপ্টার নিয়ে সমুদ্রে তল্লাশি চালাবে বলে জানা গিয়েছে। এছাড়াও মৎস্যজীবী সংগঠনগুলির পক্ষ থেকে পাঁচটি ট্রলার তল্লাশির জন্য সমুদ্রে পাড়ি দেবে। তিনি আরও বলেন, এই প্রাকৃতিক দুর্যোগে আরও চারটি ট্রলার নিখোঁজ রয়েছে বলে জানা গিয়েছে। তবে কোন ট্রলারগুলি নিখোঁজ রয়েছে তা জানার চেষ্টা চলছে।
শেষ কি খবর এসছে?
শেষ খবর আমরা পাইনি। মঙ্গলবারে ওরা বেরিয়েছে, মঙ্গলবারে যেতে বলছে। আমরা রবিবার না হয় শনিবার, রবিবার আমরা চলে আসবো, ওরকম বলে চলে গেছে। আর আমরা খবর পাইনি। মালিকের দ্বারে গেছিলাম, মালিকে বলছে, বলে আমরা চেষ্টা করছি, জাহাজ পাঠিয়েছি বা এই নেভি পাঠিয়েছি খুঁজতে, ওরকম বলে বলে রাখছে। আর আমরা খবর পাচ্ছি না, কোনো খবরই পাচ্ছি না, কথা শুনতেও পাচ্ছি না, কোথায় আছে আমরা দেখতেও পাচ্ছি না।
আপনাদের পরিবার থেকে কজন গিয়েছিলেন ওই ট্রলারে?
আমাদের পরিবারে এই আমার বড় দাদা, আমার বোনের দিদির ছেলে একটা, আমার বর, আমরা আমাদের ঘরে তিনজন।
তিনজন ওই একই ট্রলারে?
একই ট্রলারে তিনজন আছে। এখন কোথায় আছে আমরা বলতে পারছি না। মালিকেও বলছে আমরাও কি করব, দেখুন এখন এই ওয়েদার আমরা কোথায় যাব, ওরকম বলে বলে রাখছে।
ওরা বলছে, আমরা শুনছি, আমরা তো আর দেখতে পাচ্ছি না।
কি চাইছেন? প্রশাসন খোঁজাখুঁজি করুক?
হ্যাঁ, প্রশাসন খোঁজাখুঁজি করে আমাদের লোকজন আমরা চাই।
খোঁজাখুঁজি করো, আমরা এটা চাচ্ছি, আমরা চাই।
আমরা লোকজন না হলে আমরা কি করে চলবো?
আমরা কিছু পাচ্ছি না, টাকাও দেয়নি আমাদেরকে,
আমার তিনটা চারটে বাচ্চা নিয়ে কি করে আমরা সংসার চলতে পারব?
আমাদেরকে।
আপনার নামটা বলুন।
আমার নাম বিমলা দাস।
আপনার কে রয়েছে?
আমার বর আছে, আমার বড় দাদা আছে, আমার বোনের ছেলে আছে।
ঠিক আছে।
হ্যাঁ।